কেমন লাগছে খেয়ে? নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ রবিবার সতেরো তারিখ, একটু এসেছি ফলের মার্কেটে কিছু ফলমূল নেওয়ার জন্য, কিন্তু এক নতুন ধরনের ফল আমার চোখে পড়লো। জানি না এটা কি, আমি তো প্রথমবার দেখলাম, অনেকটা তালের মতন। যাকে আছে অ্যাভোকাডো, ড্রাগন ফ্রুট, আপেল, অনেক কিছু। তবে আমরা ভাবছি আমরা নিব আম, ফলের রাজা আম। কিছুদিন পর এমনিতেই তো আর আম পাওয়া যাবে না। তবে তোমরা যেখান থেকে দেখছো সেখানে আম কত করে কিলো? আমরা যেই আমটা নিচ্ছি, নাম তো আমি বলতে পারবো না কি নাম, তবে এখানে হাফ কিলো আমের দাম সত্তর টাকা, মানে একশো চল্লিশ টাকা করে কিলো। যাকে বাড়ি যখন যাচ্ছি তখন হঠাৎ এই কী গাড়ি আমার চোখে পড়লো। এই গাড়ি আমি কোনো দিনই দেখিনি, রোলস রয়্যাল কার। টিভিতে মুভিতে অনেকবারই দেখেছি, কিন্তু স্বচক্ষে এই প্রথম দেখলাম। তবে যখন আমি এই গাড়ির নাম্বারটা দেখলাম তখন আমার চোখে পড়লো এই গাড়ি এসেছে হিমাচল প্রদেশ থেকে। ভাবা যায়, হিমাচল প্রদেশ থেকে গাড়ি এসেছে তামিলনাড়ুতে। গাড়ির দরজার পাশে আছে লণ্ঠন আর অন্য পাশে আছে একটা ভোঁপু, প প ভোঁপু। গাড়িটা চলে গেল। গাড়িটার নিচের দিকে দেখো, রাস্তাতেও কিন্তু লাইট জ্বলছে।
আমরা খালি দেখতেই পারবো।
গাড়িটাই দেখে বাড়ি চলে আসলাম। এবার বাড়ির কাজের দিকে মন দিই। এখন আমি বানাবো চিকেন পাকোড়া। এইগুলো বোনলেস চিকেন, সবগুলোকে আমি ধুয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর ব্ল্যাক পেপার। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মাংসর সাথে সমস্ত মশলা আমি মেখে নিব আর রেখে দিব এই আধা ঘন্টার মতন। তবে বলা ভালো, এই ভিডিওটা একটু পুরনো, মানে দুপুরবেলা দুপুরবেলা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যাকে আধা ঘন্টা ম্যারিনেট হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা, সাথে দিয়ে দিলাম আদা বাটা, সামান্য ধনে গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্সও দিয়েছিলাম, অবশ্য চিলি ফ্লেক্স না দিলেও হয়, সেটা নিজের ইচ্ছা। আবার আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চাইলে আধা ঘন্টা বাইরে বা দু তিন ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রাখা যেতে পারে। আমি দু তিন ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর বাইরে গিয়েছিলাম আমটাম কেনার জন্য। যাকে এই যে এখন যে ভিডিওটা দেখছো, এই সময় আমি বাইরে থেকে এসেছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা। এখনই আমি চটপট করে চিকেন পাকোড়াটা বানিয়ে ফেলি। যেহেতু হাতে একদমই সময় কম, সেই জন্য একটু শর্টকাট বুদ্ধি আমি অ্যাপ্লাই করলাম। সাড়ে আটটা বাজে, এখনও ইভিনিং স্ন্যাক্সই আমরা কমপ্লিট করিনি। রাত্রেবেলা ডিনার তো এখনও বাকি আছে। আসলে রোববারের দিনটা এরকমই একটু হয়ে যায়, সময়গুলো সব অগোছালো হয়ে যায়। যাকে মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ ময়দা, এক চামচের মতন কর্নফ্লোর আর দু চামচের মতন বেসন, আর দিয়ে দিলাম একটা ডিম। এবার সমস্ত কিছু মাংসের সাথে একবারে মেখে নিলাম। চাইলে মাংসটাকে ডিমের মধ্যে চুবিয়ে আবার সেই মাংসটাকে ময়দা আর বেসনে যে পাউডারটা হবে সেই পাউডারের মধ্যে লাগিয়ে যদি ভাজা হয় তাহলে মাংসর পকোড়ার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর হ্যাঁ, যদি চাও তো ব্রেড ক্রামসও ইউজ করতে পারো, কিন্তু বাড়িতে যেহেতু আমার ব্রেড ক্রামস ছিল না সেই জন্য আর ঝামেলা করলাম না। যাকে বাজে এখন নটার মতন, আমি পাকোড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি। জানি অনেকটাই লেট হয়ে গিয়েছে, এত লেট সাধারণত আমাদের হয় না। তবে ভাবছি শুধু শুধু পাকোড়া খাবো, সাথে অন্য কিছু একটা বানালে ভালো হয়। চা তো কিছুক্ষণ আগেই খেয়েছিলাম, সেই জন্য আর ইচ্ছা করছে না চা খেতে। এগুলাই যখন চিন্তা করছি তখনই দেখছি আমাদের পাকোড়াটাও প্রায় হয়ে এসেছে। এক সাইড হয়ে গিয়েছে, আমি পাল্টিয়ে দিলাম আর অন্য সাইডটাও ভেজে নিচ্ছি। এই যে একটা ব্যাচের পাকোড়া কমপ্লিট, আরও একটা ব্যাচের পাকোড়া হবে। এই দুটো ব্যাচের পাকোড়া আমাদের দুজনের জন্য এনাফ। ওম এখনও সেইভাবে মাংস পছন্দ করে না, আর তার মধ্যে যেহেতু এর মধ্যে একটু ঝাল আছে সেই জন্য হয়তো খাবেও না। তবে হ্যাঁ, আমি ভেবেছি অল্প একটু দেবো তাকে, দেখি সে পছন্দ করে কিনা। আমরা তেমন একটা ডিপ ফ্রাই খাবার খাই না, আসলে অনেকগুলো তেল লাগে, তারপর তেলটাও ব্যবহার করা নাকি ভালো না হেলথের জন্য, কিন্তু খেতে তো ইচ্ছা করে, সেই জন্য ছোট্ট একটা কড়াই কিনেছিলাম, সেই কড়াইতেই আজ বানাচ্ছি, যাতে যতটা সম্ভব কম তেল নষ্ট হয়। অন্যদিকে তোমাদের যেমন বলেছিলাম যে পাকোড়ার সাথে কিছু খেতে ইচ্ছা করছে, সেই জন্য আমি বানিয়ে নিয়েছি rose milk. রবিবার হলো, বরমহাশয় এখন অফিসের কাজে ব্যস্ত, চলো তাকে এবার rose milk আর পাকোড়া দিয়ে আসি আর জিজ্ঞাসা করি কেমন হয়েছে।
সে নিজের অফিসের কাজ স্টার্ট করে দিয়েছে। মিষ্টু, সারপ্রাইজ আছে, আসো এদিকে আসো,
কিসের সারপ্রাইজ?
চলো দেখাচ্ছি।
চিকেন পাকোড়া?
ইয়েস, আর সাথে আরেকটা জিনিস আছে,
কি এটা?
বলো কি?
শরবত, গোলাপ শরবত, rose milk.
rose milk. হ্যাঁ হ্যাঁ, এখন বাজে সাড়ে নটা, যেহেতু আজ সানডে সেই জন্য আমরা আজকে একটু লেট করে করছি। কেমন লাগছে খেয়ে?
বাহ, চলো জমিয়ে খাওয়া যাক।
কেমন লাগছে বলো?
ভালো হয়েছে,
তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না, কিন্তু এখানে ক্রিস্পি একটা আওয়াজ আসছে।
বেশ ক্রিস্পি হয়েছে।
মুচমুচে মাংসর পাকোড়া আর rose milk, আর সাথে তার সাথে অনেক গল্প। এর থেকে বেশি জীবনে আর কি চাই। তবে তার মন খাওয়ারের দিকে না, তার মন ঘরে। কারণ এক তো অফিসের কিছু ইম্পর্টেন্ট কাজ চলছে, তার উপর ওম ঘরেই কিছু দুষ্টুমি করছে, সেই জন্য সে সেই দিকেই বারবার তাকাচ্ছে।
এবার মুভি টাইম, বালিশের খোলগুলো খুলছে সব।
ও
সমস্ত বালিশের খোল খুলে একাকার করছে ওম। তবে আমরা ভাবছি যে অফিসের কাজ শেষ হলে আজ একটু মুভি দেখব।
বৃষ্টির দিনে এরকম পাকোড়া, চিকেন পাকোড়া আর সাথে শরবত, এর থেকে আর ভালো কি চাই।
rose milk অনেকদিন আনা হয়েছিল, রোজ মিল্কটা এই প্রথম আজকে খোলা হলো।
দু মাস হয়ে গেল আনা। ওমের যখন জন্মদিন হয়েছিল তখন আমরা এনেছিলাম,
এটা ভালো, বাট এটা লেখা ছিল এটা ন্যাচারাল, মানে কালার ফালার দেওয়া নাই, মেবি ওই জন্য কালার।
ওই জন্যই হয়তো কালারটা আসেনি।
ভালো খেতে।
হুম, খেতে ভালো।
অর্ণবের দিকে তাকালে তোমরা বারবার বুঝতেই পারবে সে ওই দিকেই তাকিয়ে আছে যেখানে ওম দুষ্টুমি করছে।
দেখো সব খুঁজে
ও কি করছো বাবা?
ভালো
কেমন খেতে বাবা?
ভালো বাবা।
হুম, এটা কি?
তোমারও টেস্ট আছে।
হুম,
যদি আমরা প্রিফার করবো না এটা কোন খাক
ওম ঝাল এখনো খায় না, কিন্তু আজ খেলো, তাই ভাবলাম কাঁদবে টাদবে বোধ হয়, কিন্তু হ্যাঁ, যেমনি বললাম তেমনি কান্না পেয়ে গেল।
একে তো মাংস, যেটা ওমবাবু তেমন একটা পছন্দ করে না, তার উপরে ঝাল, সেই জন্য বোধহয় ওমবাবুর পাকোড়া খাওয়ার উপর তেমন একটা ইন্টারেস্ট নেই। তবে তার সবথেকে ইন্টারেস্ট হলো জুস খাওয়ার উপর।
না, এটা খেতে পারবো।
কোনটা? ওটা কেমন খেতে বাবা? হয়েছে, সবই খাবি নাকি? আধা গ্লাস ফিনিশ করে দিয়েছে। কেমন কি আর একটু? হুম,
পাকোড়া জুস আমরা খেয়ে নিয়েছি, এখন ডিনারের পালা।
এখন বাজে রাত সাড়ে এগারোটা। খেতে আজ একটু লেট হয়ে গিয়েছে, বিকেলবেলার টিফিন একটু লেট হয়ে গিয়েছিল, আমরা বাইরে গিয়েছিলাম সেই জন্য।
এটা দৌড়ে দৌড়ে দাও, দৌড়ে দৌড়ে,
এখানটা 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 এই যে এটা।
এটা মাম্মা দৌড়ে দৌড়ে দাও।
জোরে জোরে কি করে দিব?
সাড়ে এগারোটা বেজে গেলেও ওম এখনও ঘুমায়নি। একবার ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, কিন্তু ওর বাবা থাকলে ঘুমোতেই চায় না। আজ যেহেতু রোববার, সেই জন্য একটু স্পেশাল খাবার হচ্ছে। আজ হচ্ছে আমাদের মেথি পরোটা আর মাংস, দেশি মুরগির মাংস। এখানে আবার দেশি মুরগি দু ধরনের হয়, যদি ছাড়া মানে পাখিটা ছাড়া থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই মুরগির মাংসের দাম হলো ছশো নব্বই টাকা, মানে এই সাতশো টাকার মতন। আর যদি খাঁচায় ভর্তি থাকা দেশি মুরগি হয় তাহলে সেই ক্ষেত্রে মুরগির মাংসের দাম তিনশো নব্বই টাকা। তোমাদের ওখানেও কি দেশি মুরগির এরকম ভাগ আছে?
আজকে শুধু সারাদিন ভালো খাওয়া দাওয়া।
হুম, মেথি পরোটা কে বানিয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে খেতে। এটা নতুন নতুন মেথি শাক উঠেছে, হয়তো টেস্ট আছে, মানে তিতাটা কম।
তুমিও বসে পারো।
অর্ণবকে খাবার দিয়ে আমি নিজের জন্য খাবার বাড়ছি। তবে তোমাদের মাংসর সাথে কি ভালো লাগে, লুচি না পরোটা না ভাত? তবে পরোটার সাথে মাংস খাওয়ার একটা আলাদাই ঐতিহ্য আছে। শুধু পরোটা হোক, মেথি পরোটা হোক, আলু পরোটা হোক, সব কিছুর সাথেই মাংস হলে তা জমিয়ে খাওয়া যায়। রবিবারের দিন খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো আজ সারাদিনটা। তবে আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.